আসসালামু আলাইকুম। এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। তো কেবল সূর্যের আলো ফোটা আস্তে আস্তে শুরু করছে। যেহেতু এত সকাল, এই সকালবেলা হচ্ছে অনেক ধরনের পাখি ডাকাডাকি করে। তো আজকের এই ভিডিওতে আপনাদের পাখির ডাক শোনার জন্যই লাইভে আসা। যেহেতু আমার ঠান্ডা লাগছে প্রচন্ড, গলা ভেঙে গেছে, তো কথা আর বাড়াবো না, আপনারা পাখির ডাক শুনতে থাকেন। আমি এখন হচ্ছে এই যে পরেশের বাড়ির এখানে আছি, পরেশের বাড়ির এখানে। আসলে আসতে পারিস, আমি একটু ই পর্যন্ত, কালভার্ট পর্যন্ত যাব। সূর্য ধীরে ধীরে উঠতেছে, দেখেন প্রচুর কুয়াশা পড়ছে, একেবারে মনে হচ্ছে যে মেঘের ভিতরে আছে। যেহেতু মানিকগঞ্জ কোনো পাহাড়ি এলাকা না, তো সেই ক্ষেত্রে আহ মেঘ আসা পসিবল না। সামনে যদি দেখাই কুয়াশা পড়ে একেবারে পুরো এলাকা ঢেকে আছে। এই যে জোরে জোরে শব্দটা শুনতে পাচ্ছেন সেটা হচ্ছে ডাউকের শব্দ, এছাড়া ঝিঝি শব্দ শোনা যাচ্ছে। দেখুন প্রচুর কুয়াশা, মনে হচ্ছে যে সকাল বেলায় মেঘের ভিতরে চলে আসছে।
যেহেতু অনেক ভোরবেলা আর সবাই হচ্ছে সেহরি খেয়ে ঘুমিয়ে পড়েছে, তো রাস্তাঘাট একেবারে ফাঁকা। এখনো সূর্য ওঠেনি, লাল আভা দেখা যাচ্ছে শুধুমাত্র, ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। আজকের আজকের লাইভ এই পর্যন্তই। আপনারা ভোরবেলা ঘুম থেকে উঠুন, পাখির ডাক শুনুন, দেখবেন যে মন ফ্রেশ হয়ে গেছে। আমি প্রায় প্রতি রাতে সেহরির পরে শব্দগুলো শুনতে পাই, তো আমার মনে হলো যে আপনাদেরও একটু শোনানোর চেষ্টা করি। আর জানি না কতটুকু শোনা গেছে। আহ তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।